আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি বানাবো ডিম আলুর চপ। ডিম আলুর চপের রেসিপিটা খুবই মজাদার হয়েছে, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমার ভিডিওতে যদি কোথাও কোন অংশে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমি ডিম আলুর চপের জন্য সিদ্ধ করা আলু ম্যাশ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেব দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, এক চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ চাট মশলা, পেঁয়াজ বেরেস্তা, এক চা চামচ দিলাম চিলি ফ্লেক্স। এখন আমি ভালো করে আলুটা মেখে নেব। আলুটা মাখা হয়ে গেছে। এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি, একটা ডিমকে 4 পিস করে নিয়েছি। এখন আমি আলু ভর্তাটার মধ্যে ডিমের টুকরোটা ভালো করে পেঁচিয়ে নেব যাতে ডিমটা বেরিয়ে না যায়। এখানে আমি একটা ডিম নিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এখন আমি ডিমের মধ্যে চপগুলো ডুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। ভালো করে ব্রেড ক্রাম দিয়ে লাগিয়ে নেব। এখন চুলায় তেল গরম করে নিয়েছি। এখন আমি চপগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।